মেডজুল খেজুর আপনার ব্রেনটাকে ভালো রাখবে, আমাদের দ্রুত শরীরের ভিতরে দ্রুত শক্তি প্রদান করে এবং রক্তে শর্করার হার বৃদ্ধি করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি আবু রেহান Andalus থেকে। এটা হচ্ছে ইজিপশিয়ান মেডজুল খেজুর। আমরা রমাদানে আপনাদেরকে এই ডেটসটা প্রোভাইড করেছিলাম। রিসেন্টলি অর্থাৎ 4 দিন 5 দিন আগে আমরা এই ডেটসটা আমরা স্টকে এনেছি, আমাদের স্টকে আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল। এটার প্রোডাকশন ডেট হচ্ছে 7/2024, এক্সপায়ারি ডেট হচ্ছে 6/2025। আমরা আপনাদেরকে যেই ডেটসটা প্রোভাইড করি এটার সাইজটা কিন্তু অনেক বড়। আপনারা যে খেজুরটা রমাদানে খেয়েছিলেন আমরা বলেছিলাম যে 19 থেকে 20 গ্রাম হয়, অর্থাৎ খেজুরের সাইজ কখনো 20 গ্রাম 22 গ্রাম, বাট এভারেজ কিন্তু এটা 19 থেকে 20 গ্রাম পর্যন্ত কিন্তু এটার সাইজটা কিন্তু হয়ে থাকে। যারা খেজুরের ভিতরে একটু চিনি কম পছন্দ করেন, এই খেজুরের একটা বিশেষত্ব হচ্ছে এটা অতিরিক্ত মিষ্টি না, এটা আপনার মিষ্টির ইয়েটা হচ্ছে একদম ধরেন মাঝারি বা মিডিয়াম লেভেলের। আপনারা কিন্তু ম্যাটজুলটা আপনাদের পছন্দে রাখতে পারেন আপনাদের চয়েসে, কারণ এটা চিনিটা একটু কম থাকে খেজুরের ভিতরে। মেডজুল খেজুর আমরা কেন খাবো? কারণ মেডজুল খেজুর আপনার প্রমোটস your brain health, আপনার ব্রেনটাকে ভালো রাখবে, আমাদের দ্রুত শরীরের ভিতরে দ্রুত শক্তি প্রদান করে এবং রক্তে শর্করার হার বৃদ্ধি করে। মেডজুল ন্যাচারালি এটা এনার্জি বুস্টার। আপনারা আমাদের এই ম্যাটজুলটা অর্ডার করতে আমাদের ওয়েবসাইটে সরাসরি ভিজিট করুন www.andalusbd.com, অথবা যারা আমাদের প্রবাসী ভাইরা আছেন আপনারা প্রবাস থেকে আমাদের পোস্ট উল্লেখিত যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 01867561045 নাম্বারে ফ্যামিলির ফুল অ্যাড্রেস দিয়ে দিন, সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ইনশাআল্লাহ আমরা হোম ডেলিভারি করে দিব।